চোখ দুইটা জলে।
24শে মে 2024, এখন রাত 8টা বাজে। আমরা আসছি রুবেল ব্যাপারীর বাড়ি। এই যে
এ করি কি ভাই।
আমাদের রুবেল ব্যাপারী, রুবেল ব্যাপারীর বাড়ি আসছি আমরা। এই যে রুবেল ব্যাপারীর একটা ছাগল আছে, ছাগল কেনার জন্য আসছিলাম। ছাগলটা একটু বাইর করো তো দেখি।
বাচ্চাটা বাইর করে।
বাচ্চা বাইর করে। রুবেল ব্যাপারীর ছাগল আছে দুইটা, তিনটা, দুইটা বড়, তিনটা বাচ্চা, গরু আছে তিনটা। এই হচ্ছে আমরা যেটা নিতে আসছি, এটা একটা মা ছাগল, এর একটা বাচ্চাও আছে।
যে ছাগল ছাড় দে।
রুবেল ব্যাপারী ছাগলের দাম চাই বেশি। ও ভালো কথা, আমার সাথে আমার ওই যে কিশোর গ্যাংয়ের কি হয়েছে, এই যে নাক্কো মারুফ, এই মারিস না।
আমার আঙুলি।
হ্যাঁ রুবেল ব্যাপারী, দাম কত চাও কও, কও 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 দাম কও।
কইলাম তো চাচা, আপনাদের আগেই কই দিলাম 8.5 একদম চাচা।
এই নাও, এই নাও।
তো কত চাইছো? 8.5। আমরা কইছি কত জিয়াদ?
7.5।
7.5, আরো 200 বাড়াইছে নাকি?
এবার লাস্ট 100।
এখন কও,
ওই
কত হইলে দেবা?
কইলাম না আর 100 বাড়াইছি,
বাড়াইছো তো
7,800।
7,800 কইছে জিয়াদ, 7,800 বলছে। বুঝছো,
আরে হে পাগল, তোমার ই
ছাগল ঠিকই আছে।
সব ঠিক আছে, সব
দেখি না, আট দিয়া ঘুরাই আনছো তো, এই জন্য একটু আমি টেনশনে, বুঝছো? এটা সর্দি আছে নি, কাশ আছে নি?
কিচ্ছু নেই।
খাবার খাবার তুই।
টুইট বাচ্চা দুঃখ পাগল হয়ে যাচ্ছে।
ছাগল আমাদের 5টা আছে, যদিও আমরা পাটি ছাগল পালতে চাই না, মা ছাগল পালতে চাই না, কিন্তু তারপরও একটু এমনি শখের কারণে হয়তো যদি একটা মা ছাগল পালা যায়,
আডিনি বিনিয়ার আদি বিনিয়ার দেবার
এই জন্য। কিন্তু ব্যাপারীর সাথে দামে দরে বনতে আছে না, দেখি কি হয়, চেষ্টা দেখি দামে দরে হইলে হয়তো নিতেও পারি।
এই জন্য নেওয়া হবে না। তাহলে চারটে করে ভুট্টা খাওয়া হয় ছাগলের।